আসসালামু আলাইকুম, Nazma Kitchen Ghor থেকে আমি নাজমা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মুড়ি দিয়ে মিষ্টি করব। তো কীভাবে আমি মুড়ি দিয়ে মিষ্টি করব আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি একটা কাপ নিলাম, এই কাপের 3 কাপ মুড়ি নিলাম। এখানে মুড়িগুলো আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন, ব্লেন্ড করে নিলাম, খুব সুন্দর করে মিহিন করে ব্লেন্ডটা হয়ে গেছে। এখানে আমি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং সোডা দিয়ে দেব হালকা পরিমাণে, একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দেব।
বেকিং
1 চামচ পরিমাণে আমি চিনি দিব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখুন, চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মুড়ির মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি অবশ্য একবার বানিয়ে খেয়েছিলাম, তো চিন্তা করলাম আপনাদের সাথেও মুড়ির মিষ্টিটা শেয়ার করি। এখানে আমি মিনি প্যাক দানো 1 প্যাকেট দুধ দিয়ে দেব, দিয়ে মিক্সড করে নেব। বাটার দিয়ে দেবো, 1 চামচ পরিমাণে বাটার দিয়ে দেবো।
পাঠাল
বাটারটা দিয়ে হাত দিয়েই আমি দেখুন মিক্সড করে নিচ্ছি।
টমাটোটা খাই। তা
তো দেখুন, এই পর্যায়ে আমি পানি দিয়ে গোলাটা করে নেব। দেখুন, বাটারটা ভালো করে মুড়ির গুঁড়ার সাথে মিক্সড করে নিলাম। তো আমি হালকা করে পানি দিব, পানি দিয়ে খুব একটা ডোরো করে নেব আমি। অল্প অল্প করে পানি দিতে হবে। তো দেখুন কত সুন্দর একটা ডোরো করে নিলাম। এখন আমি হাত দিয়ে গোল গোল আকারে মিষ্টির আকারে করে নেব।
আমি বানাইতেছি
তো দেখুন, আমি এরকম গোল গোল আকারে সবগুলো করে নেব। তো দেখুন, পুরোটা বানিয়ে নিলাম আমি মিষ্টি।
পানি দিয়ে।
এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিলাম। পানির ভিতরে আমি 1.5 কাপ পরিমাণে চিনি দেব। তো দেখুন, 1.5 কাপ পরিমাণে চিনি দেবো। শিরাটা একটু পাতলা করতে হবে।
চিনিটা যতক্ষণে গলে না আসতেছে মিষ্টিটা দেওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি যে মিষ্টিগুলো বানায় রাখছিলাম মুড়ির মিষ্টিগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগতেছে। আমি এখানে দুধের পরিমাণটা একদমই কম দিলাম। ঢাকনা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। দেখুন কত সুন্দর করে ফুলতেছে মিষ্টিগুলো, ফুলে ফাট ধরে গেছে। দেখুন আমি আবারও 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। কতটা পারফেক্ট হয়েছে মুড়ির মিষ্টি, দেখুন ফুলে একদম টুপটুপ হয়ে রয়েছে। তো হয়ে গেছে, আমি নামাই ফেলবো এখন। তো দেখুন মুড়ি দিয়ে মিষ্টি বানালাম, কতটা পারফেক্ট হয়েছে। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে করে ট্রাই করে দেখবেন, মুড়ি দিয়ে মিষ্টি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে।
এই দেখুন, আমি বানিয়ে নিয়েছি ফুলে পারফেক্ট।
ভিতরে একদম পারফেক্ট হয়েছে, ফুলে কতটা সুন্দর লাগতেছে দেখতে। দেখুন তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন
আসসালামু আলাইকুম।
সুন্দর।